আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আলোচনা করব national_university জাতীয় বিশ্ববিদ্যালয় 2025 শিক্ষাবর্ষে যে মাস্টার্স প্রফেশনাল কোর্সে যে ভর্তি সার্কুলারটা প্রকাশ করেছে সে বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, যে কত তারিখে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনও পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসা যাক। তো আজকের বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে দেখেন যে circular for masters professional admission 2025। তো সার্কুলারটা প্রকাশ করেছে 11/2/2025 তারিখে। তো সম্পূর্ণ সার্কুলারটা এখানে দেখুন যে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। তো এখানে যে সার্কুলারটা প্রকাশ করেছে, তো প্রকাশের তারিখ এখানে দেওয়া আছে যে 10/2/2025। তো এই তারিখে প্রকাশ করেছে। তো এখানে 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। তো এরপরের বিষয়টা দেখেন যে ওদের যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট আছে, যে www.nu.ac.bd/admission। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই এই ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো নিচে এখানে দেওয়া আছে দেখেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজ সমূহে 2025 শিক্ষাবর্ষে BEd, BPEd, BMEd, BSEd, MEd, MSEd, MPEd 2022-23 শিক্ষাবর্ষে LLB শেষ পর্ব 2023-24 শিক্ষাবর্ষে MBA in tourism and hospitality management 2022-23 শিক্ষাবর্ষে MSc in computer science and engineering O masters of business administration MBA ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন 17 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে।
তো এ সকল কোর্স সমূহে ভর্তির আবেদন অবশ্যই 17 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 4টা থেকে শুরু হবে এবং 6 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি 300 টাকা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি 9 মার্চ 2025 তারিখে, তো 9 মার্চ 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষাক্রমের ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে 10ই এপ্রিল 2025 তারিখ থেকে। তো যারা ভর্তি হবেন তারা অবশ্যই 17ই ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 4টা থেকে শুরু হয়ে 6 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। তো এই তারিখের ভিতরে অবশ্যই আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং 300 টাকা যে নির্ধারিত কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে, সে পরিশোধের তারিখ 9 মার্চ 2025 তারিখের মধ্যে জমা দিতে হবে। এবং এই শিক্ষাক্রমে যারা ভর্তি হবেন তাদের ক্লাস শুরু হবে 10ই এপ্রিল 2025 তারিখ থেকে। তাছাড়া এখানে আরও একটা বিষয় দেখেন যে 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে আবেদনকারীদের স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজে আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। উল্লেখ্য যে প্রাথমিক আবেদন ফর্মে আবেদনকারীর কর্তৃক প্রদত্ত ছবি কোনো তথ্য ভুল বা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। তো প্রাথমিক আবেদন ফর্ম আপনারা যারা পূরণ করবেন তারা অবশ্যই এখানে যেটা দেওয়া আছে যে অবশ্যই আপনাদের সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে, তা না হলে যদি কোনো ভুল তথ্য প্রমাণিত হয় তাহলে রেজিস্ট্রেশনটা বাতিল করবে। তাছাড়া এখানে আরও যে শর্তাবলী দেওয়া আছে যে কত তারিখে আবেদন শুরু হবে এবং কত তারিখে শেষ হবে সে বিষয়টা এখানে দেখলেন। এবং 2 নম্বরে যেটা দেওয়া আছে যে 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি। তো ক নম্বরে এখানে দেওয়া আছে যে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ 17/2/2025 তারিখ থেকে শুরু হবে এবং 17/2/2025 তারিখ থেকে শুরু হবে এবং 6/3/2025 তারিখে শেষ হবে।
এরপরে খ নম্বরে যেটা দেওয়া আছে, দেখেন যে খ নম্বরে, তো খ নম্বরে দেওয়া আছে প্রাথমিক আবেদন ফর্ম, আবেদন ফি 300 টাকা, আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়ার তারিখ। তো যে 300 টাকা প্রাথমিক আবেদন ফি জমা দিবেন, সেই 300 টাকা প্রাথমিক আবেদন ফি জমা দেওয়ার যে তারিখ এখানে দেওয়া আছে 18/2/2025 তারিখ এবং আবেদনের প্রাথমিক ফি জমাদানের শেষ তারিখ যেটা, সেটা আছে 3/9/3/2025 তারিখ। এরপরে গ নম্বরে দেওয়া আছে যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়নের তারিখ যেটা, সেটা হচ্ছে 18/2/2025 থেকে শুরু হবে এবং 11/3/2025 তারিখে শেষ হবে। এরপরে যে ঘ নম্বরে যেটা দেওয়া আছে যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি 200 টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখার জমা দেওয়ার তারিখ 12/3/2025 থেকে 18/3/2025 তারিখ পর্যন্ত। তো 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে যারা ভর্তি হবেন তারা আশা করি এ বিষয়টা বুঝতে পেরেছেন যে কত তারিখে আবেদন শুরু হবে এবং কত তারিখে আবেদন শেষ হবে এবং কত তারিখের ভিতরে কলেজের প্রাথমিক আবেদন ফি যে 300 টাকা পরিশোধ করবেন সে পরিশোধের যে তারিখ, সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আবারও বলছি যে 17 ফেব্রুয়ারি 2025 তারিখে আবেদন শুরু হবে এবং 6 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই national university র যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট nu.ac.bd/admission, তো এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনারা অবশ্যই যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারে nu.ac.bd লিখে সার্চ করলে আপনাদের এমন ইন্টারফেস সামনে আসবে। তো এখান থেকে মাস্টার্স MAS add MBA এটার উপরে ক্লিক করলে আপনাদের এখানে যে apply now masters professional apply now এখানে ক্লিক করলে আপনাদের মূল আবেদন ফর্মটা সামনে আসবে। তো সেখান থেকে আপনারা আবেদন ফর্মটা পূরণ করতে পারবেন। তো আজকে যে আলোচনার বিষয় ছিল সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা রিপ্লে করে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এমন ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে বিভিন্ন নোটিশ এবং আবেদনের বিষয়, চাকরির বিজ্ঞপ্তি এবং চাকরির বিজ্ঞপ্তির আবেদন কিভাবে পূরণ করবেন সে বিষয়ে ভিডিও পেতে জানার জন্য আপনারা অবশ্যই SR টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি একটি লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।